আমার চ্যানেলে আগত সকল বন্ধুদের অভ্যর্থনা জানিয়ে আজকে জার্নি ব্লগ শুরু করছি। থাম্বনেল দেখে এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই blog kalka Shimla toy train journey. Hill station হিসাবে বাঙালিদের কাছে দার্জিলিংয়ের পরেই আসে shimla, কুলু, মানালির নাম। তো shimla কিভাবে যাবেন? হাওড়া থেকে নেতাজি এক্সপ্রেস অর্থাৎ হাওড়া কালকা মেল কালকা পর্যন্ত পৌঁছায়। এরপর কালকা থেকে shimla পর্যন্ত আপনারা গাড়িতেও যেতে পারেন, কিন্তু শীতকালীন রাজধানী shimla কে ভারতের অন্যান্য পার্টে জোড়ার জন্য ইংরেজরা toytrain পেতেছিল। সেই toytrain এখনও চলে। তো এই নাইনটি ফোর কিলোমিটার পথ কালকা থেকে shimla, যদি আপনাদের হাতে সময় থাকে এবং এই হেরিটেজ ট্রেন জার্নি আপনারা করতে চান তাহলে অবশ্যই এই জার্নি এবং জার্নি করবেন এবং আমার এই ব্লগের মাধ্যমে আমি সেই জার্নি তুলে ধরছি। Five two four five nine Himdarshan express সকাল সাতটার সময় কালকা থেকে ছাড়ে এবং চুরানব্বই কিলোমিটার পথ অতিক্রম করে সাড়ে বারোটার সময় shimla পৌঁছায়। তো এই সুন্দর রেলপথে পরে আটশোটিরও বেশি রেল ব্রিজ এবং একশোটিরও বেশি টানেল। সেই পুরো জার্নি এই ব্লগের মাধ্যমে তুলে ধরছি, তাই ব্লগটিকে পুরো দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করারও অনুরোধ জানালাম। তো দর্শক বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন হাওড়া থেকে কালকা নেতাজি এক্সপ্রেস অর্থাৎ one two three double one ট্রেনটি প্রত্যহ রাত নটা পঞ্চান্নতে হাওড়া থেকে ছাড়ে এবং পরের দিন পুরো জার্নি করার পর তারপর দিন ভোর তিনটের সময় কালকা স্টেশনে পৌঁছায়। এবার কালকা থেকে shimla যাওয়ার জন্যে আপনারা গাড়িতেও যেতে পারেন, কিন্তু অনেকগুলি toytrain এই সকাল থেকে ছাড়া শুরু হয়, অর্থাৎ ভোর পাঁচটা পঁয়তাল্লিশে একটি ট্রেন আছে, এরপর আরও অনেকগুলি ট্রেন ছাড়ে। এর মধ্যে এই five two four five nine Himdarshan express এই ট্রেনটি একমাত্র ট্রেন যেটি পুরোটাই ভিস্তাডোম কোচ আছে। ভিস্তাডোম কোচে আপনারা পুরো চারিদিক দেখতে পাবেন এবং দৃশ্যপটের মজা নিতে পারবেন। তো অন্যান্য ট্রেনগুলিতেও আপনারা বুকিং করতে পারেন। তো এই ট্রেনের ভাড়া হচ্ছে ছশো তিরিশ টাকা এবং টিকিট আপনার আইআরসিটিসির মাধ্যমে বুক করতে পারেন বা অথবা স্পট বুকিংও করতে পারেন। ট্রেনের চার্ট প্রিপেয়ার হওয়ার পর খালি থাকলে অন স্পটও আপনারা টিকিট পেয়ে যাবেন। তো এই ট্রেনের ইন্টেরিয়ারটা এবার আমি দেখাচ্ছি, দেখুন প্রত্যেকটা সিট রোটেট করে এবং আপনারা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ দেখতে পাবেন, যেহেতু এটি ভিস্টাডোম কোচ। উপরের দিকটাও কাঁচ দেওয়া, তো যাত্রাপথে চারিদিকের ভিউ আপনারা খুব সুন্দর দেখতে পাবেন। এবং সিটটাকে যেদিকে ট্রেন চলছে তার অপোজিট দিকে অথবা সেই দিকে আপনারা নিজেদের ইচ্ছা মতো ঘোরাতে পারবেন। এবং এই ট্রেনে এই প্রত্যেকটা কামরায় ওয়াশরুম অ্যাটাচ করা আছে, সেই দৃশ্যও আমি তুলে ধরেছি। তো যথা নির্ধারিত সময় সকাল সাতটাতে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছিল। এখন দর্শক বন্ধুদের মনে হতে পারে সকাল সাতটায় ছেড়ে সাড়ে বারোটা অর্থাৎ সাড়ে পাঁচ ঘন্টা কেন টাইম লাগবে এই ট্রেনের। তো তাদের জন্য আমি বলবো, কালকার উচ্চতা হচ্ছে একুশশো পঞ্চাশ ফুট আর shimla র উচ্চতা হচ্ছে সাত হাজার আড়াইশো ফুট মতো, অর্থাৎ প্রায় পাঁচ হাজার ফুট পাহাড়ি পথ এই ট্রেনটি অতিক্রম করবে। এবং যেহেতু toytrain এবং এর গতিও খুব আস্তে আস্তে, তাই এই টোটাল ডিস্টেন্সটা বিরানব্বই কিলোমিটার হলেও এর অল্টিটিউড গেন হচ্ছে পাঁচ হাজার ফিট মতো, সেই জন্যে টাইম প্রায় সাড়ে পাঁচ ঘন্টার মতো। যাত্রাপথের দূরত্ব মতে বিরানব্বই কিলোমিটার। যাই হোক, এগুলো তো গেল তাত্ত্বিক আলোচনা। এবারে ট্রেন ছাড়ার সঙ্গে সঙ্গে সবুজ দৃশ্যপট শুরু হলো এবং আগেই বলেছি অসংখ্য রেল ব্রিজ এবং টানেল অতিক্রম করবে এই ট্রেনটি। এবং রাস্তায় দেখা যাবে অনেক কার্ভেচার এবং পাইন বন, সেই দৃশ্য ধীরে ধীরে দেখাবো আপনাদেরকে।
তো দর্শক বন্ধুরা, আগে যেমন বলেছিলাম যে এই ট্রেনটি ভিস্তাডোম কোচ এবং সে ভিস্তাডোম থেকে চারিদিকে থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ দেখা যায় এবং উপরেও কাঁচের জানলা আছে, সেখান থেকেও চারি উপরের ভিউটাও দেখা যায়। সেটা এই অংশে দেখালাম আপনাদেরকে।
এই ট্রেনের একমাত্র স্টপ হচ্ছে বড়ক স্টেশনে এবং এই বড়ক স্টেশনের কাছেই রয়েছে টানেল নাম্বার থার্টি থ্রি, যেটি ঘিরে রয়েছে অনেক অলৌকিক ঘটনা। তো এই ট্রেন পথ যখন ইংরেজ আমলে শুরু হয়, অর্থাৎ আঠেরোশো আটানব্বই সালে, তখন এই বড়ক স্টেশনের কাছে এই যে টানেলটি আছে থার্টি থ্রি নম্বর টানেল, সেই টানেলটিকে কিছুতেই তৈরি করা যাচ্ছিল না। এজন্য ইংরেজ সরকারের কর্তৃপক্ষ চাপ সৃষ্টি করছিল কর্নেল বড়গের ওপর, যিনি ছিলেন এই রেলপথের দায়িত্বে। তো তিনি চাপ সহ্য না করতে পারে আত্মহত্যা করেন এবং পরবর্তীকালে এই বড়ক স্টেশনটি তৈরি হয় এবং এই উনিশশো তিন সালে এই স্টেশন থেকে এই টানেলটি তৈরির ফলে যাত্রাপথ কমপ্লিট হয় এবং ট্রেন চলতে শুরু করে। তো সেই জন্য অনেকে বলেন এই টানেলে নাকি এখনো কর্নেল বড়গের অশরীরী আত্মা ঘুরে বেড়ায় এবং তার প্রিয় কুকুরটিকেও দেখা যায়। তো যাই হোক, এ তো গেল অলৌকিক কথাবার্তা। তো এই স্টেশনটি অসম্ভব সুন্দর এবং একমাত্র স্টপেজ এখানকার, মানে হচ্ছে নির্ধারিত স্টপেজ এখানে ট্রেন দাঁড়ায়। এছাড়াও সিগন্যালের জন্য অনেক সময় অন্যান্য স্টেশনেও দাঁড়াতে পারে ট্রেন।
এইভাবে আমরা পৌঁছে গেলাম shimla তে একদম নির্ধারিত সময় সাড়ে বারোটার সময়। যাত্রাপথের দৃশ্য পুরোটাই তুলে ধরলাম। আশা করি খুব ভালো লাগলো আপনাদের। ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানালাম। তো যতদিন এই হেরিটেজ রেল পথ চলছে আপনারা অবশ্যই একবার এই ট্রেনে চাপবেন। এটি ভারতের অন্যতম একটি হেরিটেজ ট্রেন, যেটি ইংরেজ আমল থেকে চলে আসছে, যেমন দার্জিলিং হিমালয়ান রেলওয়ে। যাই হোক, এই বলে এই ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ব্লগে আবার দেখা হবে। ধন্যবাদ।